FIR क्यों फाड़ा? FIR क्यों फाड़ा?
FIR क्यों फाड़ा?
নমস্কার, DB News আপনাদের স্বাগত। এবার নাম না করে রাজনৈতিক নেতাদের এবং দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারদের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন বহরমপুর মুর্শিদাবাদ জেলার নতুন পুলিশ সুপার কুমার সানি রাজ। গতকাল এক রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে পুলিশ সুপার কুমার সানি রাজ এই মনোভাব ব্যক্ত করেন। কুমার সানি রাজ এর আগে ছিলেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার। মঞ্চে বসে তখন তৃণমূল কংগ্রেসের দুই বিধায়ক, মুর্শিদাবাদের রানীনগরের সৌমিক হোসেন ও ডোমকলের জাফিকুর ইসলাম, সামনে আরও বেশ কিছু নেতা। বুধবার ডোমকল থানা চত্বরের রক্তদান শিবিরের সেই সভায় বলতে উঠে বহরমপুর মুর্শিদাবাদ পুলিশ জেলার সুপার কুমার সানি রাজ বলেন, এলাকায় অনেকেই আছেন যারা 3-4টে গাড়ি নিয়ে ঘোরাফেরা করেন, নিজেকে বড় নেতা ভাবেন। তাদের বলে যাচ্ছি, পুলিশের থেকে আপনার মাথা যদি বড় হয়ে থাকে, আপনার মাথায় যদি অন্য কিছু ঘুরপাক খেতে থাকে, তাহলে আজই বাড়ি গিয়ে সেগুলো মাথা থেকে ঝেড়ে ফেলুন। আমি তৈরি আছি, সরকার যেদিন বলবে সেদিনই চলে যাব, কিন্তু আমি যতদিন আছি ডোমকল যেমন আছে ঠিক তেমনই থাকবে। তবে পুলিশ সুপার কেবল নেতাদের নয়, পুলিশকেও এদিনের ওই অনুষ্ঠান থেকে কড়া বার্তা দিয়েছেন। বলেছেন, প্রত্যেকটা দপ্তরের কিছু খারাপ মানুষ থাকে, পুলিশের মধ্যেও সেই রকম কিছু মানুষ আছেন। আমি আমার ইমেল 24 ঘন্টা চেক করি, ফোন সবসময় খোলা থাকে। সেরকম কিছু বিষয় জানানোর থাকলে স্থানীয় থানায় জানাবেন, প্রয়োজনে আমাকেও জানাবেন। এদিন ডোমকল থানা প্রাঙ্গণের ডোমকল থানা ও কেন্দ্রীয় শান্তি কমিটির উদ্যোগে একটি রক্তদান শিবিরের অনুষ্ঠানে এসেছিলেন পুলিশ সুপার। তবে তার বক্তব্য জুড়ে ছিল আইন শৃঙ্খলার প্রসঙ্গ। আগামী বছর বিধানসভা নির্বাচন, সে কারণেই পুলিশ সুপারের এই কড়া বার্তা বলে মনে করছে জেলার পুলিশ ও প্রশাসন মহল। অনেকেই মনে করছেন নির্বাচনের আগে নেতাদের একাংশের দাদাগিরিতে রাশ টানতে তিনি এমন বার্তা দিয়ে গেলেন। সিপিএমের জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য মোস্তাফিজুর রহমান বলেন, আমরা চাই পুলিশ সুপারের বক্তব্য বাস্তবে কার্যকরী হোক, অসহায় মানুষ সুশাসন পান। কিন্তু বিগত দিনের অভিজ্ঞতা থেকে বলছি, আমরা ঘর পোড়া গরু। ডোমকলের বিধায়ক তৃণমূলের জাফিকুর ইসলামের বক্তব্য, ডোমকল ভালো থাকলে সব থেকে খুশি হব আমরা, কারণ জনপ্রতিনিধি হিসাবে আমাদেরও একটা দায় থাকে। বিগত কয়েক বছরে ডোমকলের রাজনৈতিক সংঘর্ষে রক্তপাত হয়নি, নির্বাচনগুলি হয়েছে নির্বিঘ্নে। আরও ভালো ডোমকল দেখতে চাই আমরা।